হাই, আমি Trisha and welcome back to my channel. অনেক দিন বাদে একটু ভালো ভ্লগ করতে চলেছি, তার কারণ হলো সবার জ্বর টর কমে গেছে, সবাই ঠিক হয়ে গেছি আমরা। মানে তোমরা তো জানোই সবার জ্বর এসেছিলো প্রায়, আমার বাবার বোনের অভির সবার জ্বর, বাট এখন জ্বরটা সবার ঠিক হয়ে গেছে, সবার শরীরটাও ঠিক হয়ে গেছে। আর আজকে রবিবার, আমার অফিস নেই, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে আজকে দিনের ভ্লগটা শেয়ার করি আর আমার দিনটাও স্টার্ট করি। এখন 12টা বাজে। মা আমি ভ্লগ করছি, অনেকটা বেলাও হয়ে গেছে, 12টা বেজে গেছে, খিদেও হয়ে গেছে, কিছু একটা খাই। মাকে বলছিলাম কিছু খিদে পেয়েছে খিদে পেয়েছে, মা তাই জন্য পাউরুটি নিয়ে এসছে এই সামনের দোকান থেকেই। তো পাউরুটি দিয়ে ডিম দিয়ে টোস্ট করে খাওয়া। এই দেখো আমাদের সকালবেলা দুপুরবেলা আর কি কুমড়োর তরকারি হবে, তাই তো মা? আর কি হবে মা? কুমড়োর তরকারি।
মাছ হবে,
কি মাছ?
ভোলা মাছ ঝাল হবে, ইলিশ মাছ ভাজা হবে। চল।
ও ওয়াও, কিন্তু আমার ইলিশ মাছ খাওয়ার এক ফোঁটা ইচ্ছা করছে না মা।
ঠিক আছে, তাহলে ভোলা মাছ খাবি, ইলিশ মাছ রুই মাছ খা, তাহলে রুই মাছ ভাজা খা।
নো মা, কিছু ফাইনালি ডিম টোস্ট চলে এসছে অ্যান্ড এটা আমি খেয়ে নেবো এখন। এতগুলো আমার একলার নয়, আমার এই তিনটে। লোকে ভাববে আমি ভোক্কার। মা, আমি ভাবছিলাম স্নান করতে যাবো, বাট স্নান করার আগে মুখের মধ্যে আমি লাগিয়েছি হলুদ, বেসন এইসব কিছু মিলিয়ে, কারণ মুখটা পুরো পুড়ে যাচ্ছে। কি জানি এখন বাইরের ওয়েদারটা এমন, রোদ্দুর ওঠে, পুরো অফিস যাওয়ার টাইমটা আমার একদম পুরো রোদ্দুরের টাইমে কড়া রোদে মুখটা পুরো পুড়ে কেমন হয়ে যাচ্ছে। ভাবলাম আজকে ছুটি আছে, একটুখানি মুখে কিছু লাগাই, দীর্ঘদিন তো কিছু করাই হয় না, জ্বর শরীর খারাপ এটা ওটা করে। তো আজকে আমি লাগিয়েছি, এতে আমি খুব ট্যান উঠে যাবে আমার, এমন কিছুই না, আমি সেটা জানি, বাট তাও আমার মনের তো শান্তি হবে। জানলা থেকে আমাদের বাইরের দৃশ্যটা কিন্তু খুব সুন্দর আসে, বলো? দেখো কত সুন্দর লাগছে। আর আমার স্নান টান হয়ে গেছে, আমি এখন পুজো দিতে এসেছি, আমি পুজো দেবো। আর এই দেখো এই ফুলগুলো আমাদের গাছেই হয়েছে, এই জবা ফুলগুলো, আর তাই জন্য পুজো দেবো। তো চলো আমি পুজোটা দিয়ে নিই, তারপরে কথা বলছি। এই দেখো পুজো দিতে গিয়ে কি খুঁজে পেলাম, এটা আমার আর অভির বিয়ের কার্ড। এটা অ্যাকচুয়ালি আমাদের বিয়ের কার্ড না, আমাদের বিয়ের কার্ড তো তোমাদেরকে দেখিয়েছি, ওইটাই হলো আমাদের বিয়ের কার্ড। কিন্তু এটা হলো ঠাকুরেরকে নিমন্ত্রণ করার প্রথম কার্ড। যেহেতু আমাদের বিয়ের কার্ড অনেকটা দেরি করে দেবে বলেছিল ছাপিয়ে, তখন ঠিক করা হয় যে একটা করে কার্ড কিনে আনা হবে, একটা আমাদের বাড়িতে আর একটা অভিদের বাড়িতে, আর যে কোনো পছন্দ করে। তো সেই কার্ডগুলো দিয়ে আগে ঠাকুরকে নিমন্ত্রণ করে রাখা হবে। তারপর যেহেতু পৌষ মাস পড়ে যাচ্ছিলো, পৌষ মাস পড়ে যাওয়ার আগে একজনকে নিমন্ত্রণ না করে রাখলে নিমন্ত্রণ স্টার্ট করা যায় না, তাই জন্য তখন ঠাকুরকে দিয়ে নিমন্ত্রণ করে রেখেছিলাম। আর দুটো কার্ডই আমি নিজে হাতে লিখেছিলাম, পুরো লেখাটা, যে লেখাটা অ্যাকচুয়াল আমার কার্ডে ছাপানো হয়েছে সেই লেখাটা এই দেখো পুরো হাতে লেখা আমার। আমার তখন আর ভালো লাগছিল না, কোনো রকমে আমি লিখেছি, কারণ তখন বিয়ের কাজের জন্য খুব ব্যস্ত ছিলাম সবাই, সারাদিন এটা ওটা ধকল হচ্ছিল। এই দেখো আমাদের নাম লেখা রয়েছে। কোনো রকমে আমি দুখানা কার্ড তাও আমাকে লিখতে হয়েছিল, একটা আমাদের বাড়ির একটা অভিদের বাড়ির। আর দিয়ে পৌষ মাস পড়ার আগে আমরা ঠাকুরকে নিমন্ত্রণ করে রেখেছিলাম, কার্ড ছাপার পর আমরা সবাইকে নিমন্ত্রণ করেছিলাম। হাই, এখন হয়ে গেছে সন্ধে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম একটু, আর এখন সন্ধে হয়ে গেছে। আর এখন আমি একটুখানি যাচ্ছি ট্রেন্ডসে মার সাথে, দেখা যাক। শুনছিলাম ট্রেন্ডসে খুব অফার চলছে, মানে সেল চলছে অ্যাকচুয়ালি ট্রেন্ডসে, তো তাই জন্য যাচ্ছি, দেখা যাক কিছু যদি পছন্দ হয় তাহলে কিনবো। আর তারপরে অভি আসবে, অভির সাথেও একটু বেরোবো, দেখা যাক কি কি হয়। টোটো পেয়ে গেছো মা, তুমি কি খুশি? বাড়ির সামনে দিয়ে টোটো পেয়ে গেছি আমরা। এসো মামি এসো, তোমাকে ট্রেন্ডসে নিয়ে এসেছি, এই কুর্তি কিনে দেবো বলে। আমি এসেছিলাম ট্রেন্ডসে, আর দেখো ট্রায়াল রুমে চলে এসেছি, এটা ট্রাই করছি, ভালো লাগছে কিনা কি জানি, দেখি বাইরে বেরিয়ে ডিসিশন নেবো যে আমি নেবো কি নেবো না। চল ট্রেন্ডস থেকে বেরিয়ে Zudio র সামনে এসেছি, তোমাদের ভিড়টা দেখাচ্ছি খালি, জানি না এর মধ্যে ঢুকবো কি করে, দাঁড়াও দেখাচ্ছি ভিড়টা, কত লোক খালি সামনে মা, চলো যাই। তো আমরা এই ক্যাফেটায় ঢুকছি, মানে ঢুকে গেছে বোন আর মা, আর আমি ঢুকছি, আর আমরা এসে বসে গেছি। আর আমরা ফার্স্টে চা অর্ডার করে দিয়েছি, আর কি অর্ডার করেছিস? Fish finger.
Fish finger.
Good.
দেজাভুতে এসছে, দেজাভু।
অ্যাকচুয়ালি আমরা বেরিয়েছিলাম মার সাথে জামা কাপড় কিনবো বলে, কিন্তু Zudio তে রীতিমতো মারামারি হচ্ছে, তাই ওখান থেকে আর জামা তো কিনতে পারিনি। বেরিয়ে মাকে বললাম যে আমাদেরকে একটা ট্রিট দাও, একটা রেস্টুরেন্টে নিয়ে চলো, আর মাও রাজি হয়ে গেল। তাই জন্য অভিকেও ফোন করে আমরা ডেকে নিয়েছি, আর অভিও চলে এসছে। তাই জন্য আমরা চারজনে মিলে ছোট্টখাট্ট একটুখানি খাওয়া দাওয়া করে দেন বাড়ি যাব।
আমরা ফিশ ফিঙ্গার খেয়েছি, চা খেয়েছি, আবার ফ্রেশ লাইম সোডা খেয়ে এখান থেকে যেতে হবে, কারণ অনেকটা রাত হয়ে গেছে। হুট করে প্ল্যান হলো, হুট করে চলে এলাম, ভালোই খাওয়া দাওয়া হলো, মজাই হলো। কতটা খেয়ে নিল অভি।
ভ্যাটা চিবিয়ে নিয়ে চলে এসছে। সত্যি ভালো কথা।
দেখো আমরা বাড়ি চলে এসেছি। এই যে আমার মার প্রেম প্রীতি দেখো সবাই। এই যে দুটো কুকুর জড়ো হয়েছে, এই দুটো কুকুরের জন্য দু প্যাকেট আলাদা বিস্কুট নিয়ে এসেছে। কত টাকা দিয়ে? 3 টাকা দিয়ে দু প্যাকেট, 3 টাকা 3 টাকা 6 টাকার বিস্কুট নিয়ে এসেছে।
না, 3টা।
এর এক প্যাকেট, এর এক প্যাকেট। এরা হলো আমাদের বাড়ির পাহারাদার।
আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। এটা কয়েকদিন আগের ব্লগ, আমি আজকে ছাড়লাম। সো কেমন হয়েছে জানিও। আজকের মতো টাটা।